হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা জানো আমি বিয়ের ভ্লগগুলো পরপর শেয়ার করছি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো রিসেপশন ভ্লগটা। তো সন্ধ্যাবেলা একদম সাজুগুজু করে রেডি হয়ে একদম যাচ্ছি মায়ের সাথে ওই বাড়িতে, মানে নতুন বাড়িতে আর কি। ওখানে তো রিসেপশনে সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। তো এখানে দেখো লাইটিংগুলো কত দূর থেকে মামারা আর লাগিয়েছে। তো যাই হোক, চলো আজকে ফুল ভ্লগটা অনেক মস্তি করেছি, তো সব শেয়ার করবো তোমাদের সাথে এই ভ্লগের মাধ্যমে। তো চলো রিসেপশন ভ্লগটা কেউ মিস না করে দেখতে থাকো, আশা করি সকলেই খুব ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো। দেখো এই যে আমি টুকি, তো আমি আজকে লেহেঙ্গা পরেছি, কেমন লাগছে আমার লুকটা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদেরকে অবশ্যই ফুল লুকটা দেখাবো, আমি নিজেই সাজুগুজু করেছি। তো যাই হোক, চলো আগে ওই বাড়িতে যাই, দেখি আমাদের ব্রাইড রেডি হয়েছে কিনা, মানে নতুন বউ আর কি, তোমরা তো জানো। তো চলো দেখতে থাকো। আর লাইটিংগুলো দেখো দুপাশারি কি সুন্দর লাগিয়েছে। আর এখানটা দেখো, এখানে কিন্তু নাচ গানের স্টেজ করা হয়েছে। তো যাই হোক, চলো দেখতে থাকো। হুম এখানটায় দেখো স্টেজটা কি সুন্দর করে সাজাচ্ছে। দুপুরে ভ্লগে তোমাদেরকে দেখাচ্ছিলাম, তখন ডেকোরেশনগুলো রেডি করছিল আর কি। তো খুব সুন্দর করে সাজিয়েছে। আর তারপর চলে এসেছি আমাদের যেখানে নতুন বউ সাজুগুজু করছে, মানে ওকে সাজাতে এসেছে পার্লার থেকে। তো ওকে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, মানে এখন শুধু চুলটা আর শাড়িটাই পরিয়ে দিচ্ছে। আর এদিকে ভাই বলছে, বৌদি তুমি কী করছো গো? আমি বললাম যে তোমাকে একটু তুলি দেওরটাকে আমার। তারপর এখানে আরও দিদিভাইগুলো চলে এসেছে, মানে আমাদের এখানকার মানে শ্বশুর বাড়ি আর কি। তো এই দিদিভাইগুলোকে খুব ভালো লাগে আমার, বড়দি ভাই ছোটদি ভাইকে খুব ভালো লাগে, আমাকে খুবই ভালোবাসে। তারপর এইদিকে জিজু আছে, জিজু একটু হাই করে দিল। তারপর চলে গেছি আমি, কারণ আমি নিজেই সাজুগুজু করেছিলাম। তো এখানে আমি একটু রিলস বানিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, হ্যাঁ কেমন লাগছে আমার ড্রেস আপটা অবশ্যই কমেন্টে জানিও। তারপর না তোমাদের দাদাভাই বলল যে তোমার চুলটা না ঠিক করে বাঁধা হয়নি। তো আমি এক কাজ করলাম, আমি চলে গেছিলাম যে যাকে রিসেপশনে সাজাচ্ছিলো, মানে যে পার্লার থেকে এসেছিলো দিদিভাইগুলো, তো ওদেরকে বললাম তোমার সাজানো হয়ে গেলে তারপর আমাকে একটু চুলটা ঠিক করে দিও, বাট বাকিটা তো আমি করেই নিয়েছিলাম, তোমরা দেখেছো। হুম তো বললো বেশ ঠিক আছে, তো ওর হয়ে যাক তারপর তোমাকে সাজিয়ে দেবো। তো যাই হোক, আর এখানে দেখো আমাদের যে সব নিয়মগুলো হচ্ছিলো, মানে এখানে সমস্ত কিছু সকাল থেকে রিচুয়ালসগুলো সব কিন্তু ওই লাইভে দেখাচ্ছে। তো আমি একটু ক্যাপচার করে নিলাম আর কি। তারপর চলে এসেছি ফুচকা স্টলের ওখানে। মামারা চার রকমের স্টল করেছিল, যেমন ফুচকা ছিল, কফি ছিল, পকোড়া ছিল আর ছিল চাট। তো আমি সবগুলো একটু একটু করে ট্রাই করেছি। তো এখানে চলো ফুচকাটা আগে ঝটপট করে খেয়ে নিই। বিয়ে বাড়িতে ফুচকা স্টলে ফুচকা খাবো না তা হয় বলো? তো যাই হোক, চলো দেখতে থাকো। হুম হুম। আমাদের নতুন যাকে সাজিয়ে দেওয়ার পর আর দিদিভাইকে সাজিয়ে দিয়েছিল ওই দিদিভাইগুলো, মানে পার্লার দিদিভাইগুলো। তারপর আমিও এখানে বসে গেছি চুলটা বাঁধতে। তো এখানে প্রথমে আমাকে ক্রিম্পিং করে দিচ্ছিলো। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, এখনও অনেক কিছু চমক আছে, তো চলো দেখতে থাকো। হুম। এই দেখো, এই হচ্ছে আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো পিছন দিকে একটা পিক তোলা করেছিলাম আর সামনে একটা পিক তোলা করেছিলাম, মানে ফুল লুকটা তোমাদেরকে দেখালাম, কেমন লাগছে অবশ্যই জানিও। তো যাই হোক, চলো এখন চলে এসেছি নতুন জায়ের কাছে, কারণ ওকে দেখতে না খুব মিষ্টি লাগছিলো। আর এখানে সবাই ফটো তুলছিল। আর ওইদিকে দেখো দিদিভাই কিন্তু অনেক কাজে ব্যস্ত, কারণ দিদিভাইকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে সমস্ত কিছু গিফটগুলোর ঠিক করে রাখতে। তো যাই হোক, এখানে আরও সব দিদিভাই, তারপর ঝিলিকলি, মানে অনেক বাবা আছে সাথে, তা প্রচুর আত্মীয় স্বজনদের সাথে আমার দেখা হলো, তারপর তাদের সাথে কথা বলছিলাম আর কি, খুব ভালো লাগছিলো। আর এখানে দেখো লাইভে চলছে আমাদের বরযাত্রী ঢোকার আগের ড্যান্সগুলো। তো এখানে দেখো দিদি, মামিমা, আমি, তারপর ফুলমারও সবাই অনেকেই আছে। দারুণ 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 নাচ করেছি, মানে হেভি হেভি হেভি, মানে ভাইয়ের বিয়েতে এতটাই এনজয় করেছি, সত্যি কথা বলতে মন খুলে এনজয় করে নিয়েছি। তো যাই হোক, তোমাদের দাদাভাই থাকলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, চলো ঠিক আছে, ও ও বললো যে তোমরা এনজয় করেছো এটাতেই অনেক। তো যাই হোক চলো আবার চলে এসেছি ফুচকা টুচকা খেয়ে কিন্তু আবার চলে এসেছি নতুন জায়গার কাছে, কারণ ওকে ওই পার্লার দিদিভাইগুলো একটু পিক তুলছিল, তো আমিও একটু ক্যাপচার করে নিলাম। তারপর আবার সোজা চলে গেলাম স্টেজে, যেখানে সবাই ড্যান্স করছিল। এখানে কপিরাইট আসবে বলে আমি কিন্তু গানটা কেটে দিয়েছিলাম। তো এখানে দিদিভাইয়ের মজা দেখো, ও কিন্তু হেভি ড্যান্স করেছিল। তারপর এখানে দেখো সানি দাদাভাই, এই দাদাভাইটাও কিন্তু পুলিশ। তো এই দাদাভাইটা বলছে বুনু বুনু এই ভ্লগটা কবে আসবে? আমি বলছি, হ্যাঁ দাদাভাই আসবে কয়েকদিন পর। আর এখানে আমাদের স্পেশাল হিরো কি বলছে দেখো, আমাদের হিরোটা বলছে যে আর কত তোরা পিক আর ভিডিও করবি, তোরা এবার একটু থাম, তাই বলছে লাঠি দেখিয়ে দেখিয়ে। তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ
ক্যামেরা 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 কাকিমা ক্যামেরা কাকিমা ক্যামেরা কাকিমা ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
এখানে দেখো ভাই আর আমাদের বর্ষা দাদিকে একটা সারপ্রাইজ দেওয়া হয়েছিল। আর এই প্ল্যানটা ছিল ছোট্টু ভাই প্লাস জামাইবাবু প্লাস কিন্তু সানি দাদা ভাই, মানে এই তিনজন। তারপরে ওরা অ্যারেঞ্জমেন্টগুলো করেছিল, মানে লুকিয়ে লুকিয়ে, কেউ জানতামই না। তারপর আমাদেরকে, তারপর দিদি ভাইকে, তারপর আরও সবাইকে ডেকে নিয়ে এলো, মানে দেওরটা ছোট্টু ভাই আর কি। তো বললো যে চলো বৌদি ভাই একটা সারপ্রাইজ আছে, মানে বিস্মিত ভাই আর বর্ষার জন্য। তো আমরা সকলে এলাম, তখন দেখছি এইরকম একটা সুন্দর সারপ্রাইজ গিফট ওদেরকে দেওয়া হলো। তো যাই হোক ভীষণ ভালো লাগলো ওদেরও, ওরাও যতটা খুশি হয়েছে তেমন আমরা সকলে কিন্তু ততটাই খুশি হয়েছি। তো যাই হোক অনেক এনজয় করেছি দুপুরে। তারপরে আমাদের সকলকে তোমার কেক খাওয়ালো আর কি। প্রথম ওদের মামা মামিকে, তারপর হচ্ছে ওদের বাবা মাকে খাওয়ালো, তারপর বোনকে খাওয়ালো, তারপর প্লাস হচ্ছে আমাদের সকলকে খাওয়ালো। তো যাই হোক চলো, আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
শ্বশুর শাশুড়িকে খাওয়াবো।
আমার দিকে।
যাইবো এটা সেম করে
এরপর
এখানে আমার অবস্থা দেখো, এত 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 ড্যান্স করেছি আমরা সকলে মিলে যে আমার হচ্ছে যে এইখানে বড় যে পুঁথির মালাটা পরেছিলাম ওটা গিয়েছে ছিঁড়ে, প্লাস আমার কোমর বন্ধনীটা গিয়েছে একদম ছিঁড়ে, প্লাস এই যে টিকলিটা ওটা একদম খুলে পড়েই গিয়েছিলো, আবার নতুন করে আবার আমি এটাকে লাগানো করেছি দিদিভাইকে দিয়ে। তারপর দেখো এখানে এবার কাপিল ড্যান্স হচ্ছে, তো চলো দেখতে থাকো।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু লে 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 একটু লে একটু ভিডিও করি। এ সুমন্ত, এ সুমন্ত, আলোকে লাও, আলোকে। এ সুমন্ত, আলোকে লাও, আলোকে লাও, আলোকে, আলোকে লাও, আলোকে লাও।
এখন বাজে রাত একটা মতো, আর এখন চলে এসেছি আমরা খাবার টেবিলে। মানে প্রত্যেকেরই খাওয়া হয়ে গেছে, প্রায় আমরা কয়েকজন মতো বাকি ছিলাম, মানে বাড়ির কয়েকটা লোকজন আর কি। তো এখানে আমি বসেছি, আমার পাশে দিদিভাই বসেছে, আর আমার অবস্থা দেখো, মানে নেচে একবারে ড্যান্স ট্যান্স করে একবারে আমার অবস্থা কিন্তু খারাপ। তো যাই হোক, এখানে অনেক কিছু মেনু ছিল, বাট এত রাত্রে আমি কোনো কিছুই খাইনি, শুধু জাস্ট একটা ভেজিটেবিল, তারপরে একটা নান, তারপর নিয়েছিলাম কিছুটা রাইস, আর নিয়েছিলাম একটু মাটন, ব্যাস এইটুকুই আমি খাওয়া দাওয়া করেছি। তো যাই হোক, আজকের ভ্লগটা কেমন লাগলো জানিও। হুম হুম হুম।
বাজে রাত্রি ওই দুটো মতো, আর আমি একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আমি যাব শুতে। চলো আজকে ভ্লগটা এই অবধি, সকলকে এই জানাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হুম।